কিছু মাসে থাকে তিরিশ দিন, কিছু মাসে থাকে একত্রিশ দিন, এবার তোমরা বলো কোন মাসে থাকে পঁচিশ দিন?
এটা আমি পারবো না।
অডিয়েন্স, তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। তিন অক্ষরে নাম তার, মাটির তলায় থাকে, মাঝের অক্ষর বাদ দিলে গাছে ঝুলে থাকে।
মানে বাদাম।
না।
তাহলে কি আর বল? আমি তো মনে করতে পারছি না।
চেষ্টা কর না পাগল, আমি একাই বলবো নাকি?
অডিয়েন্স, তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। নেক্সট কোয়েশ্চেন, কোন ফুল ফোটে না তবুও তাকে আমরা খুব সুন্দর ফুল বলে থাকি?
বিউটিফুল।
ওই অ্যান্সারটা ঠিক। তিনশো পঁয়ষট্টি দিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বেঁচে থাকতে পারে?
ঘোড়া তো হবে, কিন্তু না ঘুমিয়ে কিভাবে থাকতে পারিস?
না।
পারবো না।
অডিয়েন্স, তোমরা যারা দেখছো কোয়েশ্চেনের আনসারটা যদি জেনে থাকো কমেন্টে জানিও। Next question and last question, কোথায় বসলে সামনে এবং পিছনে যাওয়া যায়, উপর এবং নিচে যাওয়া যায়, কিন্তু এগিয়ে যাওয়া যায় না?
নাগরদোলা।
তো এই অ্যান্সারটাও ঠিক। টোটাল পাঁচটা কোয়েশ্চেন ছিল, তার মধ্যে থেকে তোমরা দুটো দুটো কোয়েশ্চেনের আনসার করতে পেরেছো, তাই তো?
হুম,
দুজনকে দুটো chocolate।
Thank you.
Welcome. Video দেখে কি একটু বলতে চাও বলতে পারো।
দাদাকে সবাই একটু ফলো অ্যান্ড সাবস্ক্রাইব আর একটু লাইক করে দেবে।
Thank you.